নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় অনেকগুলো কাজের মাঝখানে আজকে এই কাজটাও আমার শুরু হয়ে গেল, সাথে পুরোনো দিনের অনেক গল্প। দিনহাটা তো মা একা একাই কলপ করেন, পেছন দিকটা ভালো করে করে উঠতে পারেন না। যেটুকু সামনে দেখতে পান সেইটুকুতেই কোনো রকমে থাপথুপ করিয়ে নিয়ে চালান। কিন্তু এখন যখন শিলিগুড়িতে এসেছেন তখন পুরো মাথাটাই আমি সুন্দর করে করে দিচ্ছি, আর পুরোনো দিনের অনেক মজার মজার গল্প হচ্ছে।
ছোটবেলায় একদিন একজন ভদ্রলোক এসেছিলেন আমাদের বাড়িতে, তখন আমি নিতান্তই ছোট, মানে হ্যাঁ বোধ বুদ্ধি একটু কমই ছিল।
মানে আপনাদের বাড়িতে
সেই সময়টাতে একবার ভদ্রলোক, দিদিমণি কোথায়? আমি বলেছি মা কলপ করছে। মা কেন বললি, কেন বললি? হ্যাঁ, সে কি বকা খেয়েছিলাম আমি আজ অব্দি তখনও বুঝতে পারিনি যে অপরাধটা কি করলাম, পরে বুঝতে পেরেছিলাম কলপ করে চুলটা কাঁচা করছে, সেইটা জানানোটা খুব অপরাধ হয়ে গেছিল।
ভদ্রলোক এসেছে হঠাৎ করে।
হ্যাঁ তাই এসেছে। তখনকার দিনে তো লোকের বাড়িতে লোকের ফোন নিয়ে আসতো না, ফোন করে আসতো না, সে চল ছিল না। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। বিছানাপত্র কিছু গোছানো হয়নি, এখন একটুখানি মায়ের সাথে চা টাইম কাটিয়ে এই যে এই জায়গাটাতে আজকে বাহার হয়েছে বটে। কটা ইয়ে ফুটেছে বললে? এই ফুল ফুটেছে তিনটে, আমি দেখেছি সকালে, তখনও পুরোটা ফোটেনি, দুটো ফুটেছে। এই যে এখানে একটা, এখানে একটা গোলাপি দুই ফুটেছে দুখানা, ওই একটা আর ওই আর একটা কোথায় যেন একটা হয়েছে, ওই আর একটা, আর এই যে একখানা সাদা ফুটেছে। আর আমাদের এখানে আজকে বিদ্যুৎ বিভ্রাট চলছে অল্প বিস্তর, গেছিল আবার চলে এসেছে বোধহয়। এই যে ট্রান্সফরমারের যে বড় বড় থাম্বাগুলো, এগুলো তো সব এগুলো ইয়ে করে দেওয়া হবে, তারপরে দিয়ে এইখানটাতে ওই যে ছোট যে হয়েছে এর মধ্যে বোধহয় সব ঢুকিয়ে দেবে, এরকম একটা কিছু ব্যাপার। তো আজকে সকাল থেকেই কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এই তো শুরু হয়েছে। কিছু একটা বড় সড়ো হচ্ছে জানেন তো, মনে হচ্ছে আমি যেটা তখন বলেছিলাম আন্দাজে সেটাই বোধহয় ঠিক। গোড়াটা খুঁড়ছে, অত বড় বড় থাম্বাগুলো যদি ফেলে দেয় তাহলে আমাদের বাড়ির, জানি না, নিশ্চয়ই সেরকম ব্যবস্থা করেই করবে আর কি। সবগুলো খুলে খুলে নামিয়ে দিচ্ছে। এখান থেকে ওই নারকেল গাছ, সুপারি গাছগুলো আছে তো ভালো বোঝা যাবে না, এই যে, কিন্তু ওরা করছে ওদের মতো করে কাজ আর কি। এই যে গোড়াটাও খুঁড়লো। আজকে দিনে না একটু বিদ্যুৎ বিভ্রাটের দিনই বটে। আজকে আমার মনে হয় তাড়াতাড়ি চান করে নিতে হবে, খুব দ্রুত চান করে নিতে হবে। মা তো বাথরুমে যেতে হবে আমাকে, ঢুকে গেলাম এতক্ষণ ধরে, প্রায় 20 মিনিট ধরে। মামনি আজকে ছাদে গিয়ে আর কাপড় মেলেনি, দিয়ে মেলে আয়।
হ্যাঁ, তো 20 মিনিট ধরে ওই কলপটা দিয়ে দিলাম। আসলে এতক্ষণ তো লাগার কথা না, কিন্তু হলো কি মায়ের স্ক্যাল্পটা পুরো সাদা, গোড়াটা না মানে পুরো সবগুলো চুলের গোড়া ভীষণ সাদা হয়ে গেছে, যার ফলে যতটা ছিঁটে চওড়া তার থেকেও বেশি চওড়া লাগে। তা সেটাই আর কি, ওইগুলো ঢাকতেই এতক্ষণ সময়, কিন্তু থাকলো বসে মাত্র 15 মিনিট। একটু শুকোতে দিতে হতো তো, মানে 7 দিনও যাবে না ওই রঙে আর কি, একটু তো শুকোতে দিতে হবে নাকি, পাখার তলায় বসে বা যাও বাইরে টাইরে কিছু, ওই চা খেতে যেটুকু সময়, তারপর মেয়ের সাথে টুকটাক একটু কথা, ব্যাস। জামরুল পাড়া চলছে, মামনি গাছে উঠে জামরুল পাড়ছে, সব ওদিক থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে। ওই যে এখানে সব বসে বসে তাকিয়ে তাকিয়ে দেখছে, এত লোভনীয় দেখতে, একদম পারফেক্ট হয়ে গেছে। আর একটু রাখলে হতো
না,
না, অনেকটাই হয়েছে। না মা, অনেকটাই হয়েছে।
ভালোই হয়েছে, আবার কি।
তাকাও ভালো করে একটুখানি সুন্দর করে।
আরে বেলা হয়েছে না, পুজোটা করতে হবে।
সে তো বুঝলাম, আরে এত বেশি বাইরের দিকটা আলো, তোমার মুখটা ভালো বোঝা যাচ্ছে না। এই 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 বাড়িতে বোঝা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। যাওয়ার আগে আর একদিন করো, যাওয়ার আগে আর একবার করো।
হুম, আরে মা, না না আমার কি, হ্যাঁ।
বৃষ্টি শুরু হলো প্রচণ্ড পরিমাণে। আমার পতিদেবতা চলে এসেছেন। আগের দিনের ব্লগ যারা দেখেছেন তারা হয়তো বা বুঝবেন, এন্ড করবার টাইমেই তিনি ঢুকে পড়েছেন, পেছনে এসে দাঁড়িয়েছিলেন। যাই হোক, তখনই আকাশটা আমি বলছিলাম যে খারাপ খারাপ করছে, তাই সে এসে বললো যে খেতে দাও, প্রচণ্ড খিদে পেয়েছে। এখন বাজে 1:30। স্নান আমার অনেকক্ষণই হয়েছে, কিন্তু আজকাল আমি জানি না কেন আমার চুল শুকাতে চায় না একদম। হ্যাঁ, কালকে সেই চুল শুকোচ্ছিল, রাত্রি 10টার সময় আমি দেখছি চুলটা কেমন তেল তেলে হয়ে আছে। তো যাই হোক, সে কখন স্নান করেছি এখনও চুলের গতি ওই রকমই। তো এখন বিষয়টা হচ্ছে শুধু বৃষ্টি নয়, সাথে একটু বেশ ঝোড়ো ঝোড়ো হাওয়াও দিচ্ছে। এই বাচ্চাগুলোর কি আনন্দ, ওই যে ভিজতে ভিজতে সব যাচ্ছে। আর ইলেকট্রিসিটির কাজ হয়ে গেছে, মধ্যেখানের সময় বেশ 3-4 বার করে কারেন্ট গেছে এসেছে গেছে এসেছে, তো এখন আবার ঠিক হয়ে গেছে। মানে এরা বেরোলো আর মানে বৃষ্টিও ঝেঁপে পড়লো। আজকে গাছে জল দিয়েছি, কিন্তু না দিলেই হতো। এই যে দেখুন সামনেটা, এই জায়গাটা পুরোটা ভিজে গেছে, তার মানে গাছে জল পড়ছে। এই ভয়টাই করি, বেশি জল পড়ে গেলে গাছগুলোর ক্ষতি হয়ে যায়। পুরোটা ভিজে গেছে আজকে এই চেয়ারটা, এগুলো শুকনো প্রায়, এগুলো ভিজে যাচ্ছে, ঘরে নিয়ে আসতে হবে।
এই হচ্ছে এই সমস্ত স্ট্যান্ডের সুবিধে, যত্রতত্র সর্বত্র এদের নিয়ে ঘোরাফেরা করা যায় আর কি।
Hello, hi.
তিনি আজকে চলে এসছেন। এবারে এখানে চলছে একেবারে বিশাল জমাটি আড্ডা। মিনামাসিকে চলে গেলে? ও ও মিনামাসি চলে গেল, এই মাত্র গেল তাহলে। আর এই যে দেখতে পাচ্ছেন হাত নাড়িয়ে নাড়িয়ে আমার মায়ের কথা। আলপনাদি, আলপনাদি, টুপুর, মা এবং লাল জামরুল।
আর তুমি
লাল জামরুল এবং আমি তো আছি। লাল জামরুল।
কি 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 বলতে চাইছিস?
কিচ্ছু বলতে চাইছি না, তোমাদের আড্ডা শুনতে এলাম।
এমনি আড্ডা, আমাদের আড্ডা ছবি তুলছি।
না কথা বলা যায়, গোপন কথা হচ্ছিল নাকি? আমি আসায় চুপ হয়ে গেলাম।
পোকা নিয়ে কথা হচ্ছিল, কথা হচ্ছিল এই যে জামরুলের পোকা, সেটা আমি খাচ্ছি।
মশা পোকা নিয়ে একই কথা বলছে, কোথায় আমরা পোকামাকড় নিয়েই তো বাস করি। এই মশা মাছি।
আচ্ছা আচ্ছা। আজকে বিদ্যুৎ বিভ্রাট এই অবস্থায় গেছে যে যখন তখন কারেন্ট চলে যাচ্ছে, যখন তখন আবার কারেন্ট চলে আসছে। এখন আমি তখন ওই টুপুর খাচ্ছি, তারপরে মা ইয়ে হচ্ছে, মাকে খেতে দিয়েছি, সব মিলিয়ে মিশিয়ে ওই জায়গাটা কথাবার্তা হচ্ছিলো। বোমাদার কাজ করতে অসুবিধে হচ্ছিলো, সেজন্য বোম্বাদা এসে এই খাটটায় শুয়ে পড়েছে। পাখাটা চলছিল, তখনও কারেন্ট যায়নি। তো যেহেতু এই ঘরে জামাই শুয়েছে, মানে এই ছোটো খাটটাতে, সেহেতু মা এই ঘরে শোবে না, তাই এই ঘরে ফ্যান চলছে। মা গিয়ে ওই ঠাকুর ঘরটায় শুয়েছে, ও ঘরে ফ্যান চলছে। আমি দেখলাম পরপর তিনটে ঘরে যদি তিনটে ফ্যান চলে এবং কারেন্ট তারপর চলেও গেল, মানে মা শুয়ে পড়লো, বর ঘুমোচ্ছে, তাহলে হবে না। তাই জন্য আমি একবার এই ঘর, একবার ওই ঘর, একবার এই ঘর, একবার করছি, কোথায় কারেন্ট লাইটটা জ্বলছে, কোথায় কি নিভিয়ে দিতে হবে, এই সবগুলো চলছিল। তো যাই হোক, আজকে বিদ্যুৎ বিভ্রাটের জন্যই আমি অনেক তাড়াতাড়ি চান করেছি, কিন্তু আজকে আমার পরিকল্পনা ছিল আলাদা। সেটা হচ্ছে আজকে শুক্রবার, মা থাকলে এমনিতে আমাকে বুধ বৃহস্পতিবার কোনোদিনও চুল কাটাতে দেয় না, কারণ বুধবার দিন মেয়ের জন্মবার, বৃহস্পতিবার তো কাটানোই যাবে না, তাছাড়া আমারও জন্মবার, এই সবগুলো সোমবার দিনে মঙ্গলবার দিনে অনেক রকম মা থাকলে এইসবগুলো হয় আর কি। তো শুক্রবার দিনে দেখলেন তো মা আজকে কলপ করলো, এই শুক্রবার ছাড়া কিন্তু মা অন্য কোনো দিন কলপ করে না। তো আজকে আমি ভেবেছিলাম আমি আমার চুলটা কাটাবো, কারণ পেছন দিকটা ভীষণ রকম অগোছালো হয়ে রয়েছে। আজকে যেহেতু বিদ্যুৎ বিভ্রাটের জন্য তাড়াতাড়ি চান করে ফেললাম, তো এখন যেটা ঠিক করেছি যে চান করা হয়েছে তো কী হয়েছে, আর একবার নয় আমি চান করে নেবো। যেহেতু এখন কারেন্ট চলে এসেছে, আমি গিজারটা চালিয়ে রেখে যাব এবং টুপুরকে ওখানে টুপুরের টিউশনে পৌঁছে দিয়ে ফিরতি পথে আমি পার্লারে নেমে এই যে পেছন দিকটা ভীষণ বাজে রকমভাবে, এই দিকটা বিশেষত খুব বিচ্ছিরিভাবে নিচের দিকটা অসমান হয়ে রয়েছে, সেটাকে জাস্ট একটু ট্রিম করে দিয়ে বেরিয়ে আজকে চলে আসবো। সন্ধেবেলা হয়ে যাচ্ছে এটা ঘটনাই, কিন্তু মা না এখন ঘুমাচ্ছে, আমি যখন ফেরত আসবো তখনও মা জাগবে না, মাকে না জানলেই তো এত কি মানা যায় না। চলুন যাই।
যাও নিচে যাও, আবার আবার পিছন পিছন করো।
হ্যাঁ, আমার চটি পড়ছিস কেন? তুই আমার সাথে ঝগড়া করছিস, আমার চটি পড়ছিস?
তুমি আমার
তার আমার সাথে ঝগড়া করছিস কেন?
আমার দেখেছ আমার ছোট পুরো আমার সঙ্গে ঝগড়া করছে।
আমি এবার থেকে তাহলে স্লিপারটাই পরবো। আমার তো লাগলে আমার তো কিছু করার নেই, কারণ আমার তো ওই জুতো ছাড়া এরকম জুতো নেই, দরকার নেই আমার।
না না না, চল চোখে জুতো কিনে দিচ্ছি আজকে। না না, এমনি মজা করছি, তুই আমার সঙ্গে ঝগড়া করছিস না, তাই তোর সাথে মজা করছি। মাথায় খেলাম গুতো। আরে
না বন্ধুরা, মা মেয়ে গ্রহ বলে যদি কোনো গ্রহ থাকে তাহলে না সেটা আমাদের এখানে একটু ডাউন যাচ্ছে। কোথায় কোথায় খালি মেয়ের সঙ্গে আমার ঝগড়া লাগছে জানেন তো। কখনো ও আমার উপর রেগে যাচ্ছে, কখনো আমি ওর উপর রেগে গিয়ে গুপ গাপ দু একটা লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই তো চলছে। আজকে কোনো কারণ নেই, নেই কথাতে ঝগড়া। কি না আমি নাকি দেরি করছি। আরে বাড়িতে একজন এসেছেন, তার সাথে একটু কথা বলবো না, ওই কথাটুকু বলেছি তাতে তার দেরি হয়েছে। দেরি কিন্তু মোটেই হয়নি জানেন, অনেক আগেই পৌঁছে গেছে কিন্তু টিউশন সেন্টারে। কিন্তু ওই যে তারাবাগিসি আছে তার, যাই হোক নতুন কথা নয়। তো যাই হোক, আজকাল না শিলিগুড়িতে বেশ কয়েকটা রাস্তা বেশ খুঁড়ছে, সংস্কার হচ্ছে, সেজন্য আমাদের একটু ঘুরে ঘুরে অন্য পথ দিয়ে আসতে হচ্ছে। আর যে কোনো জায়গাতে আমার একটু নতুন নতুন জায়গা দিয়ে আসতে খুব ভাল লাগে। তো আদিত্য এসেছে, আদিত্যর সাথেই তো টুপুরকে নামিয়ে দেওয়ার পরে তারপরে আমি এখন ফিরছি। কিন্তু ফেরার সময় আমি পুরোপুরি যাচ্ছি না আর কি বাড়ি অবধি, ওই আমাদের আয়ুর্বেদ ভবনের কাছে ওকে ছেড়ে দিলাম। তারপরে যা হোক আবার আজকে 3 ঘন্টা পড়া, তো বোমবাদা ফেরার সময়টায় নিয়ে আসবে। তো এখন এই যে এই অবধি কেয়ার বিউটি পার্লার, যেটা একদম আমার বাড়ি থেকে খুব কাছে, পার্লারটা ভীষণ ভালো জানেন, কিন্তু মেয়েটা অত্যন্ত বেশি ব্যস্ত আর কি। এদের কিন্তু দুটো ব্রাঞ্চ আছে, আর একটা যেন কোথায় একটা আছে। পার্লার ভালো হলে সেটা যদি কাজটা ঠিকঠাক হয়, রিজনেবল রেট হয়, তাহলে চলবে ভালো, সে বড় হোক ছোট হোক। তো দুটো ব্রাঞ্চই নাকি এত ভিড় এত ভিড় যে এরা নাওয়া খাওয়ার সময় পায় না। এখন দেখুন কতটা বেলা হয়ে গেছে, এখন সিমরন গেছে খেতে, যার ফলে আমি বসে আছি, পাশে আরেকজন কাজ করছে বটে, কিন্তু আমি সিমরনকে দিয়েই যেহেতু কাটাবো, এই মেয়েটা কাটার জন্য অতটা আত্মবিশ্বাসী ছিল না, সেই জন্যই আর কি আমি বললাম যে ঠিক আছে ও আসুক তাহলে। তারপর আবার তাড়াহুড়ো করে মেয়েটা কোথা থেকে কোথা থেকে খেয়ে টেয়ে চলে এলো, তারপর কেটে দিল। প্রথম কথা হচ্ছে বিহেভিয়ার প্রচণ্ড ভালো, আর কাজটা না খুব ভালো করে, আর খুব রিজনেবল জানেন বন্ধুরা। আমার জীবনযাপন খুব সিম্পল এবং আমি খুব সাধারণ স্ট্রেট আমার চিন্তাভাবনা কিছু কিছু ক্ষেত্রে। সেটা হচ্ছে একটা হচ্ছে গিয়ে আমি যে জিনিসটা ঠিকঠাক রেটে একটা জায়গাতে পাবো, সেখানে আমি চতুর্দিক না দেখে, মানে আমাকে কেমন চেয়ারে বসতে দিয়েছে, কেমন আমাকে কত ডিগ্রি হ্যাঁ এসির হাওয়া খাওয়াচ্ছে, অত কিছু না দেখে, বা আমার পাশে কারা কারা বসে চুল ছাড়াচ্ছে সেসবগুলো না দেখে না আমি কাজটা দেখব। এবং অবশ্যই যেখানে রেটটা কম পাবো আমি সেখানেই যাব। আমার হার্ড আর্ন মানি আমি খরচ করবার ব্যাপারে খুবই সাবধানী, যার ফলে আমি খুব এক্সপেন্সিভ কফি শপে যেতে পছন্দ করি না। আমাকে রাস্তার ধারে যদি কেউ চা খাওয়ায়, সে যদি চার কোয়ালিটি যদি ভালো হয়, খুব চালু দোকান যদি হয়, আমি সেখান থেকে দাঁড়িয়ে চা খাবো। আমি কিন্তু দেখেছি বন্ধুরা জানেন, মানে অভিজ্ঞতা যেহেতু অনেকগুলো ক্ষেত্রেরই আমার হয়েছে, সেহেতু আমি এটুকু বলতে পারি খুব এক্সপেন্সিভ, মানে এক একটা চায়ের দাম 250 টাকা। সেই চা খেয়ে বেরিয়ে তার পরের দিনই রাস্তার ধারে একজন বৃদ্ধ ভদ্রলোক, তিনি ওই ফুটিয়ে ফুটিয়ে চা দিচ্ছেন কাগজের কাপে 20 টাকা, একটু বড় কাপে, কি ভালো যে লেগেছিল সেদিনকার চাটা। আমি সেদিন ভাবছিলাম বসে বসে যে আমি কেন আগের দিনে অত টাকা দিয়ে চাটা খেলাম কে জানে বাবা। তারপর আমার দেখুন, একেবারে জীবনের শুরু থেকেই আমার যে এরকম মনোভাব তা ছিল না, কিন্তু আস্তে আস্তে বয়স হচ্ছে, বাড়ছে যত বয়স, তত আমি না অর্থের গুরুত্বটা বুঝতে পারছি, কোথায় খরচ করব সেটাও কিন্তু একটা জরুরি ব্যাপার। তো যাই হোক, তারপরেই যে সঙ্গে সঙ্গে বাড়ি চলে গেছি তা না, মার হরলিক্সটা শেষ হয়ে গেছিলো, হরলিক্স লাইটটা সেটা নিয়ে নিলাম। তারপরে বাড়িতে অতিথি আসবেন, ইয়ে বললেন, আমার শ্বশুরমশাই ফোন করে বলেছিলেন, তার জন্য একটু ওই চপ টপের দোকানে গিয়েছিলাম, সেখান থেকে নিলাম। তারপরে টুপুরের জন্য নিলাম একটু পেস্ট্রি। তারপর হাঁটতে হাঁটতে বাড়ি আস্তে আস্তে নিজেকে দেখতে দেখতে আসছি যে আমাকে কি লোকে চিনতে পারবে বা ধরতে পারবে যে আদৌ আমি চুলটাই সন্ধ্যেবেলায় কেটে এসেছি, কে জানে। দেখা যাক বাড়ি গিয়ে কি হয়।
মাকে এসে দেখছি ঘুমোচ্ছেন, কিন্তু আলপনা দিয়ে দরজা খুলে দিল। শ্বশুরমশাইয়ের সাথে দাঁড়িয়ে কথা বললাম, বরের সাথে কথা বললাম, তারপরে একজন ভদ্রলোক এলেন, সেজন্য চানের আগে আর একবার যেহেতু বাইরের পোশাক ছিল সেহেতু নিজে গিয়ে দেখা করে এলাম। কেউ বুঝতে পারেনি। আমার মা এখন ঘুমোচ্ছেন, কিন্তু এই অবস্থায় চুল ভেজা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, আমার চেহারায় কোনো পার্থক্য বুঝতে পারছো?
বলে দাও, বলো। হ্যাঁ হ্যাঁ তা
আমার
হ্যাঁ অবশ্যই।
বলো তো কি
বেশ হাস্যমুখ হয়েছে,
বেশ কি হয়েছে?
হাস্যমুখ হয়েছে।
আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ, এটাই পার্থক্য। হ্যাঁ, আমার অন্য সময় মুখ গুমড়িয়ে থাকে, এখন একটু হাস্যময়ী হয়েছে।
না,
ঠিক আছে, thank you. যাও, আমি কথা বলে নিই, আমি কথা বলে বুঝতে পারিনি।
আচ্ছা বলো বলো।
চুলটা যে ভেজা ব্যাটা সেসব কি খেয়াল করেনি, মা খেয়াল করবে এটা। চুল ভেজা কেন, চুল ভেজা কেন, কালকে ব্লগ দেখে সব বুঝতে পারবে। যাই হোক, দেখি বরটা কিছু একটা বলতে এসছি। এই যে আমার হাসতে হাসতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেল।
না না না, একটা বেশ মজার আর কি, একজন একজন সাংবাদিক বেশ কুসুম নিয়ে সম্প্রতিকালে খুব চর্চিত হয়েছেন।
হ্যাঁ
এবার আমি এআইকে বললাম যে এর ওপর একটি গান বানানো যায় বলে আমি এআইকে দিয়েছিলাম।
হ্যাঁ
অত্যন্ত জঘন্য প্রোনাউন্সিয়েশন যদিও এআই এর, তাও
হ্যাঁ, তো কিন্তু তো লিরিক্স একটু বলে দাও।
মানে কি কিসের কুসুম কুসুম কিসের কুসুম লজ্জা করে না, এই টাইপের সামথিং লাইক this. হ্যাঁ, তারপর এরকম কয়েকটা আর কি, মানে রিফ্রেন হবে, মানে বারবার এই শব্দটা, মানে মাঝখানে বুদ্ধি করে বা দুর্বুদ্ধি করে এআই আবার এরকম উল্টো পাল্টা নিজের মতন আকাশকেও মানে আকাশে চড়িয়ে দিয়েছে, আকাশ বাতাস সমস্ত ঢুকিয়েছে নিজের মতন, আমি কিছু করিনি।
হুম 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 হুম
হ্যাঁ।
কুসুম কিসের কুসুম লইয়া করে না,
লজ্জা।
করে করে লইয়া কুসুম ভরে না।
বাবা,
একটা রঙিন স্বপ্ন মনে ছায়া দিয়ে, কুসুম কিসের কুসুম আকাশ ছুঁয়ে।
সুরটা কিন্তু ভালো দিয়েছে।
কুসুম কুসুম বৃন্তের কুসুম, ডিমের কুসুম লাল ঘুম, লজ্জা চিচি লজ্জা সবাই,
ডিমের কুসুম। এত সিরিয়াস মুখ করে
কুসুমের কথা মনের ভুলায়।
কি করে এত সিরিয়াস হয়েছে?
কুসুম কিসের আলো রোদ্দুর ছোঁয়া, করে করে ধরবে ফুলের ছায়া, দিনের কুসুম কিসের ঘুম জাগে, কুসুম ভরে শুধু হৃদয় লাগে। কুসুম কুসুম বৃন্দের কুসুম, দিনের কুসুম লাল খুন লজ্জা ছিল।
সুরটা কি সুন্দর দিয়েছে। আমি না,
কেমন কেমন বুঝলে?
আমি আমি দুর্দান্ত। আমি রান্নাঘরে না কাজ করছিলাম, আমি বলছি বাহ কি সুন্দর, কি ভাষায় বা গানটা হচ্ছে। আমার বর এখন বিভিন্ন ভাষায় গান শুনছে, দারুণ সুরটা। বলতে বলতে ও আমাকে গিয়ে বলছে এটা নাকি ওর লিরিক্স, এবং সেটা হচ্ছে
মানে আমার লিরিক্স না, মানে আমি ইন্সপায়ার্ড হয়েছি, অনুপ্রাণিত হয়েছি।
কুসুম কুসুম ডিমের কুসুম লজ্জা করে না।
কি করবো বলো, মানে আমার খুব পছন্দ হয়েছে আর কি। এটা আমি বলেছি যে প্রিয় এআই ভাই আমার, তুমি একটু এটার উপর কিছু একটা করো। এর মধ্যে আকাশ ঢুকিয়েছে, তারপর আবার বলছে হৃদয়ে কুসুম ঢুকিয়ে লাল করে দাও, এই টাইপেরও কিছু একটা ঢুকিয়েছে আর কি, যতদূর আমার মনে পড়ছে।
হ্যাঁ।
কিন্তু ওর তো বোঝা উচিত যে ভাই কুসুমকে হৃদয়ে ঢুকিয়ে কি করে লাল করে।
আর এখন কুসুম বলতে ওর ডিমের কুসুম সাথে ফুলকে কুসুম বলে ভেবে নিয়েছে, এটা হতে পারে।
না, আমি ওকে ডিমের কুসুম স্পেসিফিক্যালি ইনস্ট্রাকশন দিয়েছি, ওটা ডিমের কুসুমই হবে।
ওটা ডিমেরই কুসুম, হ্যাঁ, সে কোথা থেকে আবার সেটাকে লাল করে ফেলেছে। বাবারে বাবা, ও যাই হোক, একটা জিনিস হয়েছে, একটা ভালো জিনিস।
সেটাই যাই হোক আর কি, মানে
আমি একটুখানি শুয়েছিলাম, আমি একটু নিদ্রা গিয়েছিলাম, আমার পতিদেবতা তো আমার তার মেয়েকে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, এবং আমার মেয়ে প্রথম ধরতে পেরেছে যে আমি চুল কাটিয়েছি। আমার বর এখনো বুঝতে পারেনি। হ্যাঁ গো, কি তুমি কি টের পেয়েছো যে আমার চুল কাটানো হয়েছে?
হুম। না, আমার যত মানে আমি ওটা খুব
এখনো বুঝতে পারেনি এক্সপ্রেশন।
একটা মানে আমি ওই মানে ইঞ্চিতে ইঞ্চিতে মাপাটা আমার পক্ষে ভীষণ ডিফিকাল্ট। তোমার কখন বাড়ছে কখন কমছে এটা খুব ডিফিকাল্ট ধরা।
ও মা, মানে আত্মপক্ষ সমর্থনে এরকম নির্লজ্জ ইয়ে যুক্তি মানে যুক্তিবাদী, ও সত্যি তোমাকেই দেখলাম আমি। আমার মাও টের পায়নি, বুঝতে পারেনি।
হুম।
টুপুর, আমি কি চুল একটু কেটেছি না অনেকটা?
কি কি?
আমার চুল কাটা বোঝা যাচ্ছে না?
আমি বুঝতে পারিনি মা। আমি তোমাকে বলছিলাম, আমি বলছিলাম চুল কাটতে যাও।
তুইও বুঝতে পারিসনি? তুই তো, ও তুইও বুঝতে পারিসনি?
না।
আমরা বরং নতুন কোনো গান তৈরি করি। আমি ভয়ানক ইন্সপায়ার্ড হয়ে গেছে এখন। এখন আমাকে বাধা দিও না।
যাও যাও কর।
এখন যত উদ্ভট সমস্ত আমি তৈরি করবো। ইস, কি সাংঘাতিক না?
হ্যাঁ, ও একটা এরকম গান তৈরি করতে পারো, ওই যে, না থাক, এটা বলা যাবে না, আমার দুষ্টু দুষ্টু কথা ব্লগে বলা যাবে না।
না না না,
এ এখন নিজের লেখা কবিতা দিয়ে দেবে।
না।
হ্যাঁ, এবার কিছু এ দিয়ে দেখি এটা পারে কিনা।
কি দিদি?
কি বলে, কিছু শব্দ ও কি পারবো কি বাংলা।
তখন যে কথা বললাম তার সাথে সময়ের ব্যবধান প্রায় 3 ঘন্টা। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সবাই যে যার ঘরে ঘুমিয়ে পড়েছে। তো আমাদের তারপরে ওই গান বাজনা নিয়ে কথা, যাই হোক, তারপর খাওয়া দাওয়ার সময় সবাই বসে খাচ্ছিলাম, তখন এটা নিয়ে আলোচনা হচ্ছিল, তখন হাসি ঠাট্টা করছিলাম জাস্ট কয়েক সেকেন্ড আগে আপনারা দেখলেন। কিন্তু বিষয়টা হচ্ছে এআই কোন জায়গায় যাচ্ছে একবার ভাবুন, কত প্রফেশনের যে জলাঞ্জলি হতে চলেছে। এটা খুব কঠিন হয়ে যাবে মানুষের কাছে, কঠিন হয়ে গেছে ইতিমধ্যে, আরও বেশি হতে চলেছে। অনেক পেশা চলে যাবে, অনেক পেশা চলে যাবে, দুনিয়া খুব শক্ত হতে চলেছে। এত সুন্দর গানটা দেখুন দেখি, মানে এত সুন্দর সুরটা, গানটা মানে এত সুন্দর সুরটা এআই কেমন করে দিল। আমরা সেটাকে মজা ঠাট্টার মতো করে ব্যবহার করছি সেটা পরের কথা, কিন্তু করে তো দিল, কি বলবো আর। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। আমার 3 কিলো ওজন বেড়েছে এই কদিনে মা আসার পর থেকে, এটা ওটা সেটা। আর আমি খুব তাড়াতাড়ি, মানে আমি বুঝতে পারছি আমার ওজন কমাতে গেলে না বিশ্বাস, আর বাড়তে গেলে আমার কিছুই না। হ্যাঁ, কদিন ওই হাঁটাহাঁটি বন্ধ হয়ে গেছে, একদম হাঁটাহাঁটি করছি না, ওই ট্রেডমিলটা তো তুলে রেখে দিয়েছি মা আসার পর থেকে। হ্যাঁ, রাত্রেবেলাতে আমার খেতে হয়ে যাচ্ছে দেরি। এছাড়া বাইরের খাবার, এই যে বাইরের লোকের জন্য নিয়ে আসছি, আমি যে নিজে খুব একটা খাচ্ছি তা কিন্তু নয়। হ্যাঁ, কিন্তু হ্যাঁ মাঝখানে খেয়েছিলাম কদিন, মানে একটু এদিক থেকে ওদিক হলেই আমার তুরুপ করে না ওজন বেড়ে যাচ্ছে। বিরক্ত লাগছে এবার আমার, সত্যি কথা। আবার শুরু করতে হবে, কিছু করার নেই। কিন্তু ওই আর কি, বেশ কয়েকদিন ওজন মাপার মেশিনে দাঁড়াইও নি, আজকে দাঁড়িয়ে খুব মনটা খারাপ হয়ে গেল। ঠিক আছে, আর কি করা যাবে। আমি খেয়াল করেছি রাত্রেবেলায় যদি 7:30 8টার মধ্যে খেতে, আমার মা তো ওই 10:30 11টার আগে খেয়ে মার অভ্যেস নেই, আর মা খেলেই মা বলে আমি একা খাবো, তুইও খা, নাহলে আমি খাবো না। এই হয়ে যায় মুশকিল, জানেন তো। সেটা আমার খেতে হয়ে যাচ্ছে রাত্রির, ওইটুকু খেলে হয়, আরেকটু নেই আরেকটু নেই, হ্যাঁ সেটা প্লাস নিজের যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার হাঁটাটা বন্ধ হয়ে গেছে, এটা একটা বিচ্ছিরি ব্যাপার দাঁড়িয়েছে। তো ঠিক আছে, এটা আবার শুরু করতে হবে আপাতত। খুব ঘুম পেয়েছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা কেমন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ পর্যন্ত।